নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে সব বাজার থেকে সবজি এনেছে, ফুলকো শাক আছে। এই সময় ফুলকো শাকটা খেতে খুবই ভালো লাগে। এখন এত ঠান্ডা পড়েছে যে সকালে উঠে কাজই করতে মন যায় না। শীতকালে কি সুন্দর টাটকা টাটকা সবজি পাওয়া যায়, খুব ভালো লাগে দেখতে। এই যে দেখছেন এই জামাগুলো গোপাল সোনার, আর এটা সোয়েটার শীতের, শীত পড়ে গেছে তো এই জামাগুলো অনলাইন থেকে অর্ডার করা হয়েছে। বড়িগুলো বাড়িতে দেওয়া হয়েছিল, এর আগের ভিডিও নিশ্চয়ই দেখেছো। যদি না দেখে থাকো ভিডিওটা দেখবে, বাড়িতে বড়ি বানিয়ে দেখবে, খুব সুন্দর খেতে হয়। এই বড়িগুলো হাত দিয়ে গুঁড়িয়ে নেব, তারপরে এই যে শাকের ঝাল দেওয়া হয়েছে তাতে আমি ছড়িয়ে দিচ্ছি। এখন টমেটো আর খেজুরের চাটনি আছে। টমেটোগুলো আমি প্রথমে ভালো করে কষিয়ে নিচ্ছি।
এই যে আলুর চিপসগুলো মেয়ে এখন বানাচ্ছিল। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর তিলের নাড়ু হচ্ছে এখন। শীতের জন্য আমি এই বডি লোশনটা ইউজ করি। এই বডি লোশনটা খুবই ভালো, সারাদিন সফট থাকে।
ধরবে ওটা।
ভাবি কেমন তুলছো? মেয়ের জন্য দোলনা কিনে আনলো, কেমন দুলছে দেখো। এই যে দোলনা কিনে এনেছে, কেমন দুলছে দেখো তোমাদের দাদা ভাই। এখন বিকাল হয়ে গেছে, আমি ময়দাগুলো মেখে নিচ্ছি। আর রুটি করব, তরকারি করব, একটু দেরি হয়ে যাবে, তারপরে ছোট মেয়েকে পড়াবো।
রুটিগুলো খুব নরমও হয়, সব রুটিগুলোই ফুলছে।
মটর কলাই গোল গোল রাখতে ভাঙি না, আর ওই পাড়ার কইরা বৌমা জানে না। তাই হাঁটতে গেলাম, বাজারে গেলাম, কিনে আইলাম আদা। আদা কিনে মোদের বাবা কাঁদছে কাদা কাদা। ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফেলে খবর দিপার ডাব ভেঙে ফেলেছে, তাই পান খেয়েছি।
এখন ছোটো মেয়ে নুডলস খাচ্ছে, এরপর পড়তে বসবে, সামনেই পরীক্ষা ওর। এই পর্যন্ত ভিডিওটা করলাম, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।